আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো 2025 সালের সপ্তম শ্রেণীর নতুন বইয়ের প্রথম অধ্যায়ের 1.1.1-এর সমাধান। 1, মৌলিক গুণকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। 169, 169কে বর্গমূল করতে গেলে 13 দ্বারা ভাগ করলে ভাগফল 13 থাকে, যা অবশিষ্ট 13 গুণন 13, তাহলে 169-এর ভাগফল 13 বা বর্গমূল 13। 529, আর 529কে 23 আর 23 গুণ করলে 529 পাওয়া যায়, তাহলে 529-এর বর্গমূল 23। 1521, 1521কে আমরা যখন 3 দিয়ে ভাগ দেব 507, আবার 3 দিয়ে ভাগ দিলে 169, 169কে আবার 13 দিয়ে 13 বার দিলে আবার 13 বার যায়, তাহলে আমরা 2টা 3 আবার 2টা 13 পেলাম, তাহলে 3 এবং 13 গুণ করলে হয় 39, তাহলে 1521-এর বর্গমূল 39। ঘ নাম্বার 11,025, এটাকে ভাগ করলে আমরা পাই 3 3 5 5 7 7, যা 2টা 3 2টা 5 2টা 7। আমরা এখন দুইটার বদলে একটা করে নিব, 3 5 7, তাহলে বর্গমূল দাঁড়াবে 105। তাহলে 11,025-এর বর্গমূল 105। নাম্বার 2, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। প্রথমে করলাম গুণের সাহায্যে, এবার আমরা করব ভাগের সাহায্যে। তাহলে 200 ক নাম্বার 225, 225কে 15 দিয়ে ভাগ দিলে প্রথমে আমরা একবার দেই, একবার দিলে 1 থাকে নিচে 1, 125। আবার এখানে যদি দুইবার দেই তাহলে এখানে আমরা 5 বার দিলে 25 বার দিলে 125, অতএব 225-এর বর্গমূল 15, আমাদের ভাগফল নেমেছে 15। আমরা উপরে যে ভাগফল পাবো ওটা আমরা লিখব। নাম্বার খ 961, 961 তিনবার যদি দেওয়া 3 তিরিকে 9 থাকে এখানে 61, 61কে একবার দিলে 61, তাহলে 961 এর বর্গমূল 31। 3969 যদি 6 বার দাও তাহলে 3 6 6 36, বাকি থাকলো 369, 123, আচ্ছা 123 তিনবার দিলে 369, তাহলে 3969 এর ভাগ বর্গমূল হলো 63। 10,404, 10,404 আমরা প্রথমে একবার দিলে 1, তাহলে থাকলো 0 4, তারপরে আমরা শূন্যর জন্য একটা শূন্য নিলাম, তারপর 202 বার দিলে 404 হয়ে যায়, তাহলে ভাগফল বা 10,404 এর বর্গমূল আমরা 102 পাবো।
3 নাম্বার, নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ক নম্বরে আছে 147। আমরা দেখি 147কে ভাগ করলে 3 দিয়ে ভাগ করলে 49, আর 49কে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ 7। তাহলে 3 গুণন 7 গুণন 7, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা থাকে 3। তাহলে 3 দিয়ে গুণ করলে আমরা বর্গমূল সংখ্যা পেয়ে যাব। আবার খ নাম্বার 384, 384কে ভাগ করলে আমরা পাই 2টা 2, 6টা 2, 7টা 2, 1টা 3। তাহলে যেহেতু 2 আর 3 এই দুইটা জোড়াবিহীন, তাহলে 2 এবং 3 এই দুইটা গুণ করলে আমরা পাই 6, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা 6। 1470, 1470কে ভেঙে আমরা লিখতে পারি একটা 2, একটা 3, একটা 5, দুইটা 7। তাহলে জোড়াবিহীন আছে 2, 3, 5, এগুলোকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? 30। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা 30, 30 দ্বারা ভাগ করলে বর্গমূল আমরা পেয়ে যাব। তারপরে আমরা দেখি ঘ নাম্বারে আছে 23,805, যেটাকে আমরা যদি ভাগ করি, ভাগ করে পাবো আমরা জোড়া 3, একটা জোড়াবিহীন 5, দুইটা 23। তাহলে আমরা জোড়াবিহীন পেলাম 5, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হবে 5। তাহলে 5 যোগ গুণ করলে আমরা বর্গমূল পেয়ে যাব। তাহলে সঠিকভাবে যদি আমরা 5 দ্বারা জোড়াবিহীন 5 যদি সংখ্যার সাথে আমরা গুণ করি তাহলে বর্গমূল পেয়ে যাব। নম্বর 4, নিচের সংখ্যাগুলোতে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ক নাম্বার 972, 972কে ভেঙে আমরা লিখতে পারি 2টা 2, 3টা 2, 3টা 3 আছে 5টা, তাহলে একটা 3 জোড়াবিহীন, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হবে 3। খ নাম্বার 4056, 4056কে আমরা যদি ভাঙাই তাহলে আমরা লিখতে পারি, তোমরা কিন্তু ক্যালকুলেশনটা দেখতে পারো, সমস্যা নাই। তাহলে আমরা লিখতে পারি একটা 2 এবং একটা 3 জোড়াবিহীন, যার কারণে 2 আর 3 গুণ করলে আমরা পাই 6, তাহলে উত্তর ক্ষুদ্রতম সংখ্যা হবে 6। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমরা 6 লিখতে পারি। এখন তারপরে দেখো গ নাম্বার 21,952, এটাকে যদি আমরা ভাগ করি বা লসাগু বা গসাগু করি তাহলে আমরা বর্গমূল নির্ণয়ের জন্য আমরা এখানে জোড়াবিহীন দেখো, জোড়াবিহীন কিন্তু একটা 7 আছে, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পাবো কত? 7, কারণ এটা জোড়াবিহীন ক্ষুদ্রতম সংখ্যা।
তারপরে দেখো ৫ নাম্বার, ৪৬৩৯ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে ৪৬৩৯কে আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাবো, প্রথমে ৬ দিয়ে দিলে ৬ ৬ ৩৬, এখানে আমরা ভাগশেষ কিন্তু বের হয়েছে, যার কারণে ভাগশেষ বিদ্যমান, তাই সংখ্যা পূর্ণবর্গ নয়। তাহলে ১৫ বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা ১৫। তাহলে এর ভিতর থেকে যদি আমরা ১৫ বিয়োগ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে। ৬ নাম্বার দেখো, ৫৬০৫-এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা কত হলে একটি যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে আমরা যদি ৭৪ দিই, দিয়ে তাহলে ভাগশেষ থাকে কত? তাহলে আমরা অবশেষে যেহেতু ভাগশেষ বিদ্যমান, তাই আমরা কি জানি যে কোন সংখ্যা ভাগশেষ থাকলে পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে বর্গমূল করতে হলে ৭৪-এর সাথে ১ যোগ করতে হবে, তাহলে কত? ৭৫। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা যদি ৭৫ হয়, ৭৫ গুণ ৭৫ মাইনাস ৫৬০৫, তাহলে ৭৫ গুণ ৭৫ দিলে ৫।